বডির ন্যাচারাল ইমিউন রেসপন্স টু ইনজুরি অর ইনফেকশন বাট যখন এটা লং টার্ম হয় তখন হার্মফুল হয়ে ওঠে সো আমাদের প্রয়োজন একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট টুডে লেটস টক অ্যাবাউট দ্য অ্যান্টি ইনফ্ল্যামেটরি ডায়েট আপনার এভরিডে খাবারে কি রাখবেন আর কি বাদ দেবেন প্রথমে জেনে নি কি কি খাবার ইনফ্ল্যামেশন বাড়ায় রিফাইন্ড সুগার যেমন মিষ্টি কোল্ড ড্রিঙ্কস প্যাকেট স্ন্যাক্স রেড মিট অ্যান্ড প্রসেস মিট লাইক সসেজ বেকন ডিপ খাবার অ্যান্ড এক্সেস অয়েল অ্যাভয়েড করতে হবে রিফাইন্ড কার্ভ যেমন হোয়াইট ব্রেড ময়দা বিস্কুট এইসব কম খেলে ইউর গাট অ্যান্ড ইমিউনিটি উইল থ্যাঙ্ক ইউ আসি কী খাবেন প্রতিদিন দিস ফুডস হেল্প টু ফাইট ইনফ্লামেশন ন্যাচারালি গ্রেন লিভি ভেজিটেবলস লাইক পালং শাক মেথি শাক কলমি শাক বেরিস যেমন

আর মেন্টাল স্ট্রেস কমানো খুব দরকারি সো ছোট ছোট চেঞ্জেস ইন ইউর ফুড অ্যান্ড লাইফস্টাইল ক্যান রিডিউস ইনফ্ল্যামেশন অ্যান্ড বুস্ট ওভারঅল হেলথ ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড ফলো আশা করবো আর কমেন্টে জানান আপনি কোন কোন টপিক চান